একটি সাপ মারলে তার জোড়া সঙ্গী কখনোই আপনাকে খুঁজে ধ্বংস করতে আসবে না। চুষে রক্ত বের করবেন এমন চিন্তা ভুলে যান। সাপ কাটলে ব্লেড দিয়ে কেটে দিলে বিষ বের হয়ে যায়, কথাটা একদমই ভুল। আজকাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় নানা রকমের বিষাক্ত সাপের খবর পাওয়া যাচ্ছে। ফসলের মাঠে ঝোপে ঝাড়ে যারা কাজ করতে যাচ্ছেন তাদের অনেকের মৃত্যুর খবর আসে। সব সম্পর্কে আমাদের কিছু জ্ঞান থাকা জরুরি। সাপের ঘ্রাণ শক্তি এত দুর্বল যে ফুলের গন্ধ আসে না, তাই কার্বলিক অ্যাসিডে সাপ পালায় না। এসব সেফটি এককালে প্রচলিত ছিল, এখন এগুলো ব্যর্থ টোটকা ছাড়া আর কিছুই নয়। বিন বাজালে সিনেমায় সাপ নাচে, বাস্তবে সাপ নাচে না। সাপের কান নেই, শোনার জন্য ঘন ঘন জিভ বের করতে হয়। সাপ আপনাকে আক্রমণ করবে না। আপনি যদি শব্দ করে হাঁটেন সে বুঝতে পারে। সাপের বুকের তলায় খোলসের রং আলাদা, সেখানে বিশেষ স্নায়ুতন্ত্র থাকে। মাটির কম্পন বুঝতে পারে আপনি কত দূরে আছেন, আপনি সাইজে কত বড় সে বুঝতে পেরে পালিয়ে যায়। বেলি হাসনাহেনার গন্ধে কখনো সাপ আসে না। কেউ কেউ জীবদ্দশায় বেলি হাসনাহেনা গন্ধরাজের তলায় সাপ দেখেছেন হয়তো। মনে রাখবেন, সাপের ঘ্রাণ শক্তি খুবই দুর্বল, সে গন্ধ পায় না। সাপ সিনেমার সর্পরাজ কিংবা নাগের মতো নয় যে সঙ্গী হারানোর প্রতিশোধ নিতে ছুটে আসবে। সাপ নিম্ন প্রজাতির প্রাণী, এদের মধ্যে রিভেঞ্জ বলে কিছু নেই। ছোট সাপের বিষ নেই, কথাটা ভুল। সাপের বাচ্চা সাপ কেঁচো সমান হলেও কেউটের কামড়ে অনেক রোগীকে টানা চব্বিশ ঘন্টা জীবনের সাথে ফাইট করতে হয়েছে। সিনেমায় বলে সাপ দুধ খায়, গরুর দুধ খেতে গোয়াল ঘরে হানা দেয়, ভুল কথা এসব। সাপ ক্ষেতের ব্যাঙ পোকামাকড় খায়। সাপ কাটলে ব্লেড দিয়ে কেটে দিলে বিষ বের হয়ে যায়, যা কথাটা একদম ভুল। সুতরাং কাজটা ভুলেও করবেন না। ব্লেড দিয়ে কাটলেন তো বিষকে রক্তের সাথে নিজ হাতে মিশিয়ে দিলেন। চন্দ্রবোড়া কামড় দিলে লোহিত রক্তকণিকা ভেঙে যায়, ফলে রক্তবমি, রক্ত পায়খানা হতে পারে, কামড়ের জায়গায় রক্ত ঝরতে পারে, ফুলে যেতে পারে, লাল হতে পারে, ফোসকাও পড়তে পারে। এমনকি কিছু সাপের কামড়ে মানুষ হার্ট অ্যাটাক হয়েও মারা যায়। মাঝে মাঝে নির্বিষ সাপ কামড়ে মানুষ মারা যায়, কেননা ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে এবং চিকিৎসা এবং সতর্কতার অভাবে রোগীটি বিনা চিকিৎসা মারা যায়। বেশি নাড়ালেই বিষ ছড়াবে। সাপে কাটা জায়গা সাবান দিয়ে ধুয়ে ফেলুন। ব্লেডে কেটে কিংবা চুষে রক্ত বের করবেন না এবং এমন চিন্তা মাথায় আসলে একদম ভুলে যান। যেখানে কামড়াবে সেখানে নড়াচড়া একদম বন্ধ রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ালে বেশ দ্রুত ছড়িয়ে যায়, হাত একদম নাড়াবেন না। পায়ে কামড়ালে হাঁটবেন না। সাপে কাটা স্থানে ভুলেও অ্যাসিড ঢালবেন না, মরিচের গুঁড়োও দেবেন না। কার্বলিক অ্যাসিডে সাপ সরে না এবং কোনো সর্পরাজ তেল বা গুটি বড়ি কিছুই সাপ তাড়াতে পারে না। তাবিজ কোনো কাজেই লাগবে না। সাপটাকে পারলে চিনে রাখুন, ডাক্তারকে বললে চিকিৎসা পেতে সুবিধা হবে, তবে ধরতে যাবেন না, মেরে ফেলারও দরকার নেই। মৃত সাপকে ধরতে চাওয়াও নিরাপদ নয়, এরা মৃত্যুর ভান করে শুয়ে থাকতে পারে। জীবিত ধরে ওঝার কাছে নিয়ে যাবেন এমন চিন্তা থাকলেও ছেড়ে ফেলুন। ওঝা সাপের বিষ নামাতে পারে না। বিষাক্ত সাপে কাটলে আপনি বাঁচতে পারেন একটা মাত্র পথ অনুসরণ করলে, সেটা হলো দুনিয়ার কারো মতামত নেবেন না। সাপ কাটলে এক সেকেন্ড সময় নষ্ট না করে হাসপাতালে বা ডাক্তারের কাছে চলে যান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।